জয় মাতারা। লটারি প্রাপ্তি কি যোগ রয়েছে কি এই রাশিগুলির অক্টোবর মাস? যদি এই যোগগুলি থাকে আমার জন্মচাটে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। কোন কোন রাশির কোন কোন লগ্নের বিষয় জানতে গেলে কেন যোগ রয়েছে, কেন থাকবে, দেখতে পুরো ভিডিও শুনতে হবে। আপনারও থাকতে পারে সেই যোগ। দেখুন না আমরা সেই রাশি কিনা। আগে দেখতে হবে আমার জন্মচাটে বা জন্ম চার্ট অনুযায়ী বা ট্রানজিট অনুযায়ী যদি 11th হাউসে রাহু থাকে এবং জন্ম নক্ষত্র অনুযায়ী যদি সম্পদ নক্ষত্রে বা মিত্র নক্ষত্রে বা অতি মিত্র নক্ষত্র থাকে, অবশ্যই করে আপনি লটারি প্রাপ্তির যোগ পেতে পারেন। তা শুরু করি ভিডিওটা, দেখতে থাকুন। প্রথমে আসবো আমি হচ্ছে বৃষরাশি নিয়ে। বৃষরাশির ক্ষেত্রে এবং রাহু রয়েছে 11th হাউসে। এই 11th হাউসে থাকার দরুন আপনার নক্ষত্র বেসিক, এখন রাহু রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, এখন রাহু রয়েছে শনির নক্ষত্রে, মানে 26 নম্বর নক্ষত্র রয়েছে। এবার আপনার জন্মচাটে দেখুন আপনার কোন নক্ষত্রে জন্ম, কৃত্তিকা নাকি রোহিণী নাকি মৃগশিরা, জানতে হবে কিন্তু, না জানলে কিন্তু হবে না। যদি আপনার কৃত্তিকা নক্ষত্র জন্ম যদি হয়ে থাকে, তার মানে আপনার জন্ম নক্ষত্র 3 নম্বর নক্ষত্র, রাক্ষসগণের জন্ম। তার মানে কি হলো, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 1 2। না, আপনার ক্ষেত্রে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে ফাটকা আয় দেবে না। জন্ম সম্পদ বিপদকে পুত্রের সাধন নক্ষত্র থাকবে 3 4 5 6 7 8 সাধন নক্ষত্র থাকবে। এই সাধন নক্ষত্রে থাকার জন্যে আপনার কিন্তু সাধনা করতে দিতে পারে বা সাধন ভোজন করবার একটা যোগ দিতে পারে। ফাটকা আয়ের কিন্তু লক্ষণ আপনার ক্ষেত্রে নেই। তাই অযথা লটারি কাটবেন না, ফাটকা ইনকামের ধান্দায় যাবেন না, কর্মের দিকে অগ্রসর হন। এবার যদি আসি রোহিণী নক্ষত্র যদি আসি, 4 5 6 7 8 জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যারি। যদি রোহিণী নক্ষত্র যদি আসি তাহলে কিন্তু আসছে প্রত্যারি নক্ষত্র, পড়ছে 26 নম্বর নক্ষত্র। তাহলেও কিন্তু আপনাকে দেবেন, আপনাকে প্রত্যাখ্যান করতে হবে। প্রত্যাখ্যান মানে ত্যাগ স্বীকার করতে হবে। লটারি দেখে লোভ লাগছে আপনার, কাটলে বাদে হবে, কিন্তু আমরা এবার দেখবো আপনার জন্মচাট।
আপনার বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে যদি রিয়েলিটি যদি মীন রাশিতে রাহু থেকে থাকে বা মিথুনে রাহু থেকে থাকে বা আপনার লগ্নস্তবে রাহু থেকে থাকে বা রাহু দশা যদি বর্তমান চলে থাকে, আপনি অবশ্যই করে ফাটকা রোজগার করতে পারবেন বা লটারিতে প্রাপ্তিযোগ কিন্তু আপনার হবে। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়, সেটা আপনার জন্মচাট উপরে বিচার্য, জন্মচাটের ডিপেন্ড করবে। তো দেখা গেল আপনার 11th Rahu রয়েছে, কিন্তু 11th হাউসের মালিক কিন্তু ভালো জায়গায় নেই। সেই 11th মালিক কিন্তু রয়েছে আপনার লগ্নে বর্তমান ট্রানজিট অনুযায়ী। সেক্ষেত্রে বলছি ফাটকা ইনকামের জায়গা কিন্তু আপনাকে দেখা দেবে। তৃতীয় রাহু থাকলেও ফাটকা ইনকাম দেয়, তৃতীয় দেয়, অষ্টমে দেয়, ভাগ্যভাবে থাকলেও দেয়। যে কর্কটের ক্ষেত্রে একটা কানেকশন রয়েছে, আগে বিষয়টা বলে নিই। এবার দেখা গেল আপনার মৃগশিরা নক্ষত্রের জন্ম, 5 6 7 8 জন্ম সময় বিপদক্ষেম নক্ষত্রে, ক্ষমা করার জায়গা। আমি বলবো এড়িয়ে চলুন, বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে বলবো এড়িয়ে চলুন। তবে ফাটকা কিন্তু আপনাকে দেবে। 11th Rahu কিছু হলেও ফাটকা কিন্তু আয় আপনাকে দেবে। দর্শক বন্ধু, কী কী যোগ থাকলে রাহু ফাটকা পাওয়া যায়? দেখা গেল আপনার ট্রানজিট অনুযায়ী একাদশে রাহু গমন করছে, সেখানে একাদশপতি খুব সুশুভ জায়গায় রয়েছে এবং ধনপতি দ্বিতীয় পতি বুধও দারুণ জায়গায় পঞ্চমে রয়েছে আপনার। সেই জন্য আপনাকে কথাটা বলছি, বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে একটা ফাটকা ইনকামের যোগ দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে? যদি সপ্তমপতি আপনার দ্বিতীয় রয়েছে, মঙ্গল দ্বিতীয় রয়েছে, রাহুর নক্ষত্রে রয়েছে, ব্যবসা ক্ষেত্রে ফাটকা ইনকাম, ফাটকা আয় আপনাকে কিন্তু বহন করবে, এটা কিন্তু বলা যায়। এবার আপনার দেখা গেল তৃতীয় পতি চন্দ্র আপনার রাশিতে বা লগ্নে রয়েছে, চতুর্থপতি রবি সেও রয়েছে পঞ্চমে, পঞ্চমপতি বুধ পঞ্চমে রয়েছে, ষষ্ঠে রয়েছে শুক্র। সেক্ষেত্রে বলছে আপনাকে লটারি ফাটকা দিতে পারে। লটারি এমন একটা প্রাপ্তির জায়গা, সবার যোগ থাকতে হয়। অষ্টমে রাহু থাকলে ফাটকা দেয়, যেমন সেটা বৃষ বা মিথুনে হতে হবে, বা কন্যায় দেখা গেল আপনার লগ্ন কুম্ভ লগ্ন, অষ্টমে কন্যায় রাহু রয়েছে, আপনাকে ফাটকায় দেবে। দেখা গেল আপনার লগ্ন কুম্ভ, আপনার অষ্টমে রাহু রয়েছে কন্যা, আপনাকে ফাটকা ইনকাম দেবে। বা দেখা গেল আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক, কন্যায় রয়েছে আপনার রাহু, ফাটকা দেবে।
এবার সেটা আপনি চিটিংবাজি করে করবেন না ইয়ে করে করবেন, সেটা হচ্ছে সে দেবে যে বুধ প্লাস মঙ্গল রাহু কম্প্যাক্ট থাকলেই চিটিংবাজি করে পয়সা রোজগার করবে। মঙ্গল থাকতে হবে, মঙ্গল ছাড়া কিন্তু গায়ের জোর দেখাতে পারবে না, চিটিংবাজি করার ক্ষমতা থাকবে না, মঙ্গল থাকতে হবে। আমি পারবো, আমি তোর থেকে নেবো টাকাটা, জোর যা বসতে চিটিং করে নেওয়া। তার সঙ্গে থাকবে বুধ, ছলনা, বুধ কথার প্যাচে ফেলে দেবে আপনাকে। রাহু ফাটকা দেবে, জোর যা বসে টাকা নিয়ে নেওয়ার জায়গা, তোলাবাজি করবার জায়গা, কিন্তু মঙ্গল বুধ রাহু থাকতে হবে, নচেত কিন্তু হবে না। মাস্তানি করা, মাস্তানি করে টাকা নেওয়া, লোকের থেকে ছিনিয়ে নেওয়া, রাহু মঙ্গল বুধ থাকতে হবে, নচেত কিন্তু আপনার ক্ষেত্রে হবে না, এটা কিন্তু বলা যায়। এবার আসবো আমি কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে আপনাকে ফাটকা আয় দেবে। ফাটকা আয় কেন দেবে? দেখা গেল আপনার জন্ম নক্ষত্র পুনর্বসু, 7 8 জন্ম সম্পদ নক্ষত্র রাহু, একদম 200% আপনাকে ফাটকা আয় দিতে বাধ্য, বা লটারি প্রাপ্তি আপনি করতে পারবেন। আপনি লটারি কাটুন, পারলে জন্মচারটা কাউকে দিয়ে বিচার করিয়ে নিতে হবে আগে আপনাকে, আপনার আদৌ ফাটকা হবে কিনা। ফাটকা ইনকামে যা এখন দেবে, রাহু ছাড়া দেবে না। অষ্টমে রয়েছে রাহু আপনার, নবমে রয়েছে রাহু, রাহু দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশিতে রয়েছে, নক্ষত্র কিন্তু দিচ্ছে, নবমে রাহু কিন্তু ফাটকা দেয় রয়েছে, কিন্তু আপনার কিন্তু দেবে ফাটকা ইনকামের জায়গা দেবে। যাতে পুনর্বসু নক্ষত্রের জন্ম, 7 নম্বর নক্ষত্রের জন্ম, বৃহস্পতির দশায় জন্ম, দেবগণে জন্ম, অবশ্যই দেবে। দেখা গেল আপনার পুনর্বসুর পরে এলো হচ্ছে পুষ্যা, 8 নম্বর নক্ষত্র, জন্ম নক্ষত্র মানে আপনার এলো রাহু, দেবে না, জন্ম নক্ষত্রে দেবে না, শারীরিক সমস্যা তৈরি করবে, গ্যাস অম্বল এগুলো তৈরি করে ফাটকা আর দেবে না। বাস অশ্লেষা বুধ, 9 10 11 12 13 14 15 16 17 আছে প্রাপ্তি। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, 9 নম্বর নক্ষত্র, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে ফাটকা কিন্তু আয় আপনাকে দিতে বাধ্য এবং দেবে, দেবেই দেবে। লটারি কাটুন, সে নম্বর বেশি আপনাকে দেখতে হবে কি নম্বর কাটলে আপনি পেতে পারবেন। 26 নম্বর হতে পারে, 8 নম্বর হতে পারে, কাটুন পেতে পারেন। সেটা জন্মচারের উপর ডিপেন্ড করছে, আমার কথা শুনে নয়, জন্মচারে বিচার করে দেখতে হবে অবশ্যই করে।
বোঝা গেল? এবার দেখা গেল আপনার রাশি সিংহ, সিংহ রাশি সিংহ লগ্ন, দেখা গেল আপনার মঘা নক্ষত্রের জন্ম, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17, আর তাকে 8 রয়েছে প্রাপ্তি। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রেও কিন্তু প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, ফাটকা ইনকাম দেখা যাচ্ছে অক্টোবর মাসে। রাহু আপনাকে দেবে ফাটকা ইনকাম। সবসময় জন্য জানতে হবে মিত্র এবং অতিমিত্র নক্ষত্র এবং সম্পদ নক্ষত্র ছাড়া কিন্তু ফাটকা আয় কেউ দেয় না বা দেবে না। ফাটকা আয় দেবে হচ্ছে আপনার মিত্র নক্ষত্র এবং অতি মিত্র নক্ষত্র এবং সম্পদ নক্ষত্র। আমরা কিন্তু মিত্র নক্ষত্রে কানেক্টেড করছে মঘা রাশি, সিংহ রাশি মঘা নক্ষত্র। এবার আসবো হচ্ছে আমি পূর্ব ফাল্গুন নক্ষত্র যদি আসি, 11 নম্বর নক্ষত্র যদি আসি, 11, 12, 13, 14, 15, 16, 17 দেবে না, খুব বাজে বিপদ সংকেত, শরীর খুব খারাপ যাবে। জন্ম সংবাদ বিপদকে প্রত্যেক সাধন বদ নক্ষত্র খুব খারাপ, একদম কাটতে যাবে না লটারি। শরীর দেখতে যত্ন নিন, শরীরের দিকে যত্ন নিন, শরীরের ভালো ডাক্তার দেখান, সমস্যা করবে, খুব সমস্যা তৈরি করে দেবে। একদম কবরদার লটারির দিকে এগোবেন না, ফাটকার ইনকামের দিকে এগোবেন না, ফাটকা ইনকাম পাবেনও না। এবার আসবো হচ্ছে আমি 12 নম্বর নক্ষত্র, উত্তর ফাল্গুনের নক্ষত্র, 12, 13, 14, 15, 16, 17। আপনার ক্ষেত্রে জন্ম সমাজ বিপদকে প্রথমে সাধন নক্ষত্রে, সাধন নক্ষত্র অনুযায়ী কিন্তু আপনাকে কিন্তু ফাটকা আয় দেখাচ্ছে না, তাই নচেত পয়সা নষ্ট না করাই ভালো। তা কোন কোন রাশি কোন কোন নক্ষত্রে বা লগ্ন রাশির বললাম, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি। আর কিন্তু কারোর ফাটকা আয় আমি দেখছি না, তাই কেটে লাভ নেই, ফালতু পয়সা নষ্ট করবেন না। জন্মচার দেখার প্রয়োজন রয়েছে। এবার শুধু যে আপনার রাশির ক্ষেত্রে বড় তা নয়, সব রাশির যোগাযোগ থাকতে পারে, সেটা হচ্ছে আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে, শুধু ট্রানজিটের উপর ডিপেন্ড করবে না। অর্থাৎ আপনার দশা দেখতে হবে, প্রথম দশা দেখতে হবে, পানা দশা দেখতে হবে, সূক্ষ্ম দশা দেখতে হবে। দেখে নেওয়ার পর আপনাকে বিশেষ বিশেষভাবে দেখতে হবে জানি পাবেন কিনা। আর এই বিষয়ে জানতে গেলে যোগাযোগ করবেন। আর আগামী 2রা অক্টোবর থাকবে তারাপীঠ মহালয়ার দিন দেবীপক্ষে তারাপীঠ শ্মশানে হোম যোগ ক্রিয়া করা হবে, যে কোনো গোদোষ পশুপত করা হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।